খামারি ভাইদের জন্য অনেক বড় সুখবর। আসসালামু আলাইকুম খামারি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে ছাব্বিশে আগস্ট দুই হাজার চব্বিশ সাল, রোজ সোমবার। আজকে বাংলাদেশে সোনালী ও ব্রয়লার মুরগির বাচ্চার রেট কত আপনাদেরকে জানিয়ে দিব। প্রিয় খামারি ভাই ও বোনেরা, অনেক বড় সুখবর, বাচ্চার রেট অনেকটাই কমে গিয়েছে। যে সকল খামারি ভাইদের খামার এখনো ফাঁকা রয়েছে, বাচ্চা উঠান নাই, সে সকল খামারে বাচ্চা উঠাইতে পারেন। বর্তমানে মুরগির পাইকারি দাম কম থাকলেও আগামী সপ্তাহ দুয়েক পর থেকে মুরগির পাইকারি দাম বৃদ্ধি হবে। তার কারণ মুরগির পাইকারি দাম কম থাকার কারণে অনেক খামারি ভাইদের খামারে মুরগির বাচ্চা উঠাই নাই। অনেক এলাকায় বন্যা হওয়ার কারণে সেসব এলাকায় খামারিরা মুরগির খামারে বাচ্চা উঠাইতে পারতেছে না। এ সকল কারণে বাজারে যখন মুরগির সংকট তৈরি হবে তখন অটোমেটিক মুরগির পাইকারি দাম বৃদ্ধি হয়ে যাবে। যে সকল খামারি ভাইরা খামারে বাচ্চা উঠাইতে চান, বাচ্চা উঠাইতে পারেন, সম্পূর্ণ আপনাদের সিদ্ধান্ত। আর কথা না বাড়িয়ে মুরগির বাচ্চার রেট জানিয়ে দিব। যারা প্রতিনিয়ত মুরগির বাচ্চার রেট সবার আগে পেতে চান অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সর্বপ্রথম আমি সোনালী মুরগির বাচ্চার রেট জানিয়ে দিব। সোনালী মুরগির বাচ্চার রেট কত? সোনালী নর্মাল আঠারো টাকা, সোনালী ক্লাসিক বাইশ টাকা, সোনালী হাইব্রিড ছাব্বিশ টাকা, সোনালী সুপার হাইব্রিড বত্রিশ টাকা। এই ছিল সোনালী মুরগির বাচ্চার রেট। এখন আমি আপনাদেরকে ব্রয়লার মুরগির বাচ্চার রেট জানিয়ে দিব। কোন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা কত টাকায় বিক্রয় করতেছে। কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁচিশ থেকে আঠাশ টাকা, আমান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁচিশ থেকে উনত্রিশ টাকা, নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁচিশ থেকে সাতাশ টাকা, নাহার রস কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁচিশ থেকে আঠাশ টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁচিশ থেকে আঠাশ টাকা, প্রাগন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁচিশ থেকে সাতাশ টাকা, এ ওয়ান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁচিশ থেকে উনত্রিশ টাকা, সিপিআই কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁচিশ থেকে আঠাশ টাকা, আর আর কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁচিশ থেকে সাতাশ টাকা, নিহুপ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁচিশ থেকে আঠাশ টাকা। এই ছিল আজকে ব্রয়লার মুরগির বাচ্চার রেট। আপনি কত টাকা দিয়ে ব্রয়লার মুরগির বাচ্চা ক্রয় করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই সে জেলার নাম কমেন্টে লিখবেন। ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিও বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে বাংলাদেশের সকল খামারি ভাই ও বোনেরা ভিডিওটি দেখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।